আজ বিকালে প্রচণ্ড মেঘ লেগেছে, তো বন্ধুরা বিকেলে ঘুরতে যাবো কি করে সেটাই হলো কথা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ দেখো কত বিদ্যুৎ চমকাচ্ছে, আর বিদ্যুৎ চমকানো দেখে আমি তো ভয়ে ঘরে ছুটে পালিয়ে গেছিলাম। এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল প্রথম দেখলাম, ওই জন্য খুব ভয় পেয়ে গেছিলাম। বন্ধুরা, আজকে বোধ হয় পঞ্চাননতলা ঘুরতে যাওয়া হবে না, তো খুব দুঃখের ব্যাপার, একদিন না যাওয়া তো কেমন মনটা খারাপ করে, তাই না? কারণ মেঘের অবস্থা না প্রচণ্ড খারাপ, তো ভাবছি কি করা যায় আজ। যাই হোক, ভেবে আর কি হবে, যেতে তো হবেই আজকে, তাই না? যাই হোক বন্ধুরা, যখন প্রচণ্ড ঝড় হচ্ছিল না তখন আমি নিচে ছিলাম, নিচে যখন থাকলাম দেখলাম যে না একটু উপরে যাওয়া যাক। কিন্তু বন্ধুরা একটা কথা সত্যি বলো তো, দেখো প্রচণ্ড ঝড় হচ্ছে আর মেঘ লেগেছে, মেঘের অবস্থা খুবই খারাপ, কিন্তু ভিডিওটা লাগছে কেমন উপর থেকে, খুব সুন্দর লাগছে, তাই না দৃশ্য? বন্ধুরা দেখো পুরো সাইডটা কিন্তু আমি ঘুরি ঘুরি দেখেছি, গাছপালাগুলো যখন ঝড় দিচ্ছে কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি নিচেই চলে এলাম। তোমরা ভাবছো কি হাত নাড়ি নাড়ি কি বলছে, তাই না? হ্যাঁ, আমি কিছু কথা বলছিলাম ভিডিওতে, কিন্তু সেটা তোমাদের শোনার দরকার নাই, ঠিক আছে? কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি উজ্জ্বলের দোকানে, ঠিক আছে? উজ্জ্বল হচ্ছে আমার কাকার ছেলে, তো ও একটা মুদিখানা দোকান করেছে এবং ইমিটেশনও মাল আছে, জেরক্সও করা হয়। তো যাই হোক, আমি ওই দোকানে বসে বসে গল্প করছি। আর বন্ধুরা, আমার ছোট্ট বড় মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।